বড় বড় বিশ্ববিদ্যালয়ের গল্প শুনলাম। তো এই বিশ্ববিদ্যালয়গুলোই কি করছে? ওইখানে গবেষণা হয় কিভাবে আফ্রিকার দরিদ্রকে আরো বেশি বাড়ানো যায়, ওই দেশগুলোকে কিভাবে যুদ্ধের আরো বেশি যুদ্ধক্ষেত্র বানানো যায়, সিরিয়ায় যুদ্ধটা আরো কিভাবে দীর্ঘায়িত করা যায়, তো এই চেষ্টাগুলোই তারা করত। তোমার প্রতিদ্বন্দ্বিতার জায়গা আরো অনেক অনেক বড়, পুরো পৃথিবীর সাথে তুমি লড়াই করতেছো, প্রতিদ্বন্দ্বিতা করতেছো, এইভাবে তুমি তোমার নিজেকে গড়ে তুলবা। তো এইখানে একটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছি, যে আমরা ডাইভার্সিটির মধ্যে এসেছি এবং হচ্ছে এই ডাইভার্সিটিকে আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি কিনা। এখানে নানা ধরনের লোকজন থাকে, নানা মতের মানুষজন থাকে, নানা জায়গা থেকে আসা মানুষজন থাকে, সবাইকে অ্যাকসেপ্ট করাটা খুব বেশি জরুরি। আমাদের অনেক বেশি ডাইভার্সিফাইড নলেজ সম্পর্কে জানতে হয়, কিন্তু আমাদের যে ইন্ডিজিনাস অথবা আমাদের যে নিজস্ব যে কালচার আছে, এই কালচারটাকে ধরে রাখতে হয়। আমাদের কালচার এরকম না যে ইউরোপ আমেরিকার মতো, ওইরকম কালচার আসলে আমাদের না। তারা ব্যক্তি স্বাধীনতার কথা বলে তারা ব্যক্তিকে পরিবার থেকে আলাদা করে ফেলতেছে, ব্যক্তিকে সমাজ থেকে আলাদা করে ফেলতেছে। কিন্তু আমাদের সোসাইটিতে আসলে এরকম না। আমাদের নর্মস এবং ভ্যালুস আছে, যে নর্মস এবং ভ্যালুস আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যেটা আমাদের বন্ডিংটাকে আরো বেশি স্ট্রং করে। আজকে তোমরা দেখবা যে ইউরোপ আমেরিকার লোকজন আফসোস করতেছে নানা জায়গায়, তারা পুরো পৃথিবীব্যাপী লড়াই সংগ্রাম লাগায় রাখছে। আজকে আমরা এখানে অনেক এক্সাম্পল শুনলাম, বড় বড় বিশ্ববিদ্যালয়ের গল্প শুনলাম। তো এই বিশ্ববিদ্যালয়গুলোই কি করছে? ওইখানে গবেষণা হয় কিভাবে আফ্রিকার দরিদ্রকে আরো বেশি বাড়ানো যায়, ওই দেশগুলোকে কিভাবে যুদ্ধের আরো বেশি যুদ্ধক্ষেত্র বানানো যায়, সিরিয়ায় যুদ্ধটা আরো কিভাবে দীর্ঘায়িত করা যায়, তো এই চেষ্টাগুলোই তারা করত। ওইখানে আয়ারে পড়াশোনা হয় যে কিভাবে আরো অস্ত্র বেশি বানানো যায় এবং আরো অস্ত্র বেশি বিক্রি করা যায়, পৃথিবীকে কিভাবে গন্ডগোল লাগায় রাখা যায়। কিন্তু আমরা বলবো যে আমরা একটা নতুন বিশ্ব আমরা বিনির্মাণ করবো ইনশাল্লাহ। এই বিশ্ব বিনির্মাণের জন্য বাংলাদেশের এই তরুণদের গুরুত্ব খুবই অপরিসীম। তো এই জন্য আশা করছি যে তোমরা সেভাবে নিজেদেরকে প্রস্তুত করবা, তোমরা গড়ে উঠবা। আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী আমরা তোমাদেরকে নিয়ে নেতৃত্ব দেব ইনশাল্লাহ। চেতনার জায়গাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখলা যে জুলাই আন্দোলন হয়ে গেল, একটা ছোট্ট বালকের যে চেতনা, শহীদ আনাসের যে চেতনা, আমি খুবই অবাক হই। এই চেতনা যদি আমাদের নেতৃবৃন্দের থাকতো তাহলে বাংলাদেশটা অন্যরকম বাংলাদেশ হয়ে যেত। তোমরা দেখবা যে শহীদ আনাস তার মাকে চিঠি লিখতেছিল, চিঠিটা খুব জনপ্রিয় হয়েছে বিভিন্ন জায়গায়। তো এই জায়গায় তো তোমরা দেখবা যে শহীদ আনাস তার মাকে লিখতেছিল যে মা আমি চলে যাচ্ছি, ঠিক আছে, আমি আর ঘরে বসে থাকতে পারলাম না, আমার ভাই আমার বোনরা সবাই মানে জীবন দিয়ে দিচ্ছে, রাস্তায় নামতেছে, আমাদের অধিকারের জন্য তারা লড়াই করতেছে, আমি ঘরে বসে থাকতে পারতেছি না। তো এই চেতনা যদি আমরা সবাই লালন করতে পারি, আমরা যদি সামনের দিকে আগায় যেতে পারি, আমি প্রত্যাশা করি যে আমরা এক নতুন বাংলাদেশ পাবো ইনশাল্লাহ। সে নতুন বাংলাদেশ তোমাদের সবাইকে নিয়ে আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ করব, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।